ভালো নেই আমার প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ। দর্শক, বর্তমান বাংলাদেশে যেন একটি হরিলুটের সংস্কৃতি তৈরি হয়েছে। সিলেটে আমাদের প্রাণের যে ভোলাগঞ্জের সাদা পাথরের যে পর্যটক স্পট, সেটি কিন্তু বিলীন হয়ে গেছে পাথর খেকোদের করাল থাবায়। আর মনে হচ্ছে যে আমরা বুঝি কক্সবাজারও হারাতে বসলাম, বুঝি এই গিয়ে কোনো বালু খেকোর দল পর সৈকতের সেই সকল বালি রাশিগুলোকে ছিনিয়ে নিয়ে আসতেছে। কারণ আজকাল প্রত্যেকটা সেক্টরেই যেন মাচ্ছন্যায়, অর্থাৎ বিচারহীনতার এবং নিয়ম বহির্ভূত কাজের এক মহাযজ্ঞ চলছে। যেদিকে তাকাবেন দুর্নীতি ছাড়া আসলে কোনো কিছুই নেই। প্রত্যেকটা মানুষ কেমন যেন উগ্র ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে। সম্প্রতি গণপিটুনিতে মানুষ মরার যে ঘটনা, সে ঘটনা এতটাই বেড়েছে এতটাই বেড়েছে অনেকে একে মহামারী হিসেবে অভিহিত করেছেন। শহর ও গ্রাম অঞ্চলে প্রায় প্রতিদিনই গণপিটুনিতে মানুষ মারা যাচ্ছেন। তাদের বিরুদ্ধে আনিত অভিযোগের ভিত্তি থাকুক বা না থাকুক, কথা হচ্ছে গণপিটুনিতে মারা হচ্ছে। অভিযোগের ভিত্তি থাকলেও কেউ আইন নিজের হাতে তুলে নিতে পারেন না। রংপুরের তারাগঞ্জে রবিদাস সম্প্রদায়ের যে রূপপাল নামের এক ব্যক্তি আত্মীয়কে নিয়ে মেয়ের বিয়ের বিষয়ে আলোচনা করার উদ্দেশ্যে যাচ্ছিলেন ভ্যানে করে। পথিমধ্যে একদল লোক তাদের বিরুদ্ধে ভ্যান চুরির অভিযোগে তাদেরকে পিটিয়ে হত্যা করে। ভাইরাল হওয়ার ভিডিওতে দেখা যায় যে আক্রান্ত দুই ব্যক্তি হাত জোড় করে বাঁচার আকুতি জানাচ্ছেন। তারপরেও তারা গণপিটুনি গণপিটুনির হাত থেকে রেহাই পাননি। রংপুরের গণপিটুনির রেশ না কাটতেই গত রোববার রাতে মাগুরা সদরে চোর সন্দেহে যুবক সজল মোল্লাকে পিটিয়ে হত্যা করেন স্থানীয় লোকজন। গাজীপুরের টঙ্গীতে গণপিটুনিতে আরেক যুবক নিহত হয়েছেন। রাজশাহীর দুর্গাপুর উপজেলায় হাসিবুর হত্যার প্রতিশোধ নিতে রোববার মামলার আসামি ওয়াজেদ আলীকে পিটিয়ে হত্যা করেন প্রতিপক্ষের লোকজন। মধ্যযুগের মধ্যযুগে যে দাঁতের বদলে দাঁত, প্রাণের বদলে প্রাণ নেওয়ার রীতি চালু ছিল, তাহলে আমরা কি সেই অন্ধকার যুগে ফিরে যাচ্ছি? মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী গত জানুয়ারি থেকে দশই আগস্ট পর্যন্ত দেশে একশো এগারো নাগরিক গণপিটুনিতে প্রাণ হারিয়েছেন।
প্রথম আলোর প্রকাশিত তথ্য অনুযায়ী চলতি আগস্ট মাসের প্রথম দশ দিনে দেশে অন্তত তেরোটি গণপিটুনির ঘটনা ঘটেছে। এসব ঘটনায় নিহত হয়েছেন নয় জন, আহত হয়েছেন আরো তেরো জন। দেশে আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ বাহিনীর পাশাপাশি র্যাব, বিজিবি ও সেনা সদস্যরাও কিন্তু নিয়োজিত আছেন। তারপরেও একের পর এক মব সন্ত্রাসের ঘটনা ঘটছে কিভাবে? যে দেশে আইনের শাসন থাকে সে দেশে গণপিটুনি ও মব ভায়োলেন্সের ঘটনা ঘটতে পারে না, এটা আমার বিশ্বাস। তারপরেও কেন ঘটছে? তারাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম এ ফারুক বলছেন, তারা ঘটনাস্থলে গেলেও মব ডিঙিয়ে আক্রান্ত দুই লোককে বাঁচাতে পারেননি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ হলো দুর্বৃত্তদের হাত থেকে আক্রান্ত, দুর্বল ও অসহায় মানুষকে সুরক্ষা দেওয়া। এখন তারাই যদি দুর্বৃত্তদের ভয়ে কম্পমান থাকে, তাহলে সাধারণ মানুষের যাওয়ার কোনো জায়গা থাকে বলে মনে হয় না, থাকেই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাজ্জাদ সিদ্দিকী প্রথম আলোকে এক সাক্ষাৎকারে দেওয়া কথায় বলেন যে, যখন বিচারহীনতার সংস্কৃতি বেড়ে যায় তখন মানুষ মানুষের প্রতি সহিংস হয়ে ওঠে। অভ্যুত্থান পরবর্তী সময়ে তাৎক্ষণিক মব ও দলবদ্ধ মবের ঘটনা ঘটেছে। দলবদ্ধ মবের ক্ষেত্রে রাজনৈতিক উদ্দেশ্য থাকে। রাজনৈতিক উদ্দেশ্য থাকুক আর নাই থাকুক, আইন হাতে তুলে নেওয়ার অধিকার কারোর নেই। চব্বিশের গণ অভ্যুত্থানের পর যখন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়, তখন দেশ চরম বিশৃঙ্খল অবস্থা চলছিল। বিস্ময়কর হলো, তখনও মব সন্ত্রাস ও গণপিটুনিতে এত মানুষ মারা যায়নি। স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে মদদ ও সন্ত্রাস বিরোধী অভিযানের নামে বন্দুক যুদ্ধে শত শত মানুষকে হত্যা করা হয়েছে। সেটাও জনজীবনে মারাত্মক ভয়ের সংস্কৃতি তৈরি করেছিল। অন্তর্বর্তী সরকারের আমলে অন্যরকম ভয়ের সংস্কৃতি তৈরি হয়েছে। গোষ্ঠী বিশেষ যে হীন রাজনৈতিক স্বার্থ কিংবা ব্যক্তিগত উদ্দেশ্য হাসিল করতে আইন নিজের হাতে তুলে নিচ্ছে, কিন্তু সরকার এদের বিরুদ্ধে রহস্যজনক কারণে কার্যকর কোনো ব্যবস্থা নিচ্ছে না। এটাও সমাজে আরেক ধরনের ভয়ের সংস্কৃতি তৈরি করেছে। গত শতকের সত্তরের দশকে গণপিটুনির প্রাদুর্ভাব দেখে সাংবাদিক নির্মল সেন লিখেছিলেন, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই। এরপর বাংলাদেশে কত সরকার এলো, কত সরকার গেল, কিন্তু স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি মানুষ পেল না, পাচ্ছে না। আজও মানুষ আতঙ্কে দিনাতিপাত করছে। আমার সোনার বাংলাদেশ যেন এক মব সন্ত্রাসের রাজত্ব, কারণ এখানে এখন সবই চলে যার যার ইচ্ছে মতো। আইনের শাসন কবে প্রতিষ্ঠিত হবে, মানুষ কবে স্বাভাবিক জীবন ফিরে পাবে এবং স্বাভাবিকভাবে বাঁচার গ্যারান্টি রাষ্ট্র থেকে পাবে, সেটা আল্লাহই ভালো জানেন। তবে আমরা চাই আইন শৃঙ্খলা বাহিনীর ঘুম ভাঙুক, রাষ্ট্রের বিষয়ে যত্নবান হোক এবং প্রত্যেকের যে নাগরিক অধিকার, সেই নাগরিক অধিকার রাষ্ট্র ফিরিয়ে দিতে বদ্ধপরিকর হোক। এটাই আমাদের চাওয়া। সকলের সমৃদ্ধিময় জীবন কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।